আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ 20 দিন পরে আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমি 20 দিন গেমে ছিলাম না, এইদিকে দেখি সুপারসেল এই 20 দিনে অনেক কিছু করে ফেলেছে। তো আজকে আমরা দেখবো এই 20 দিনে সুপারসেল কি কি করে ফেললো। সবচেয়ে বড় পরিবর্তনটা আমি দেখেছি এই লেগ সিস্টেমে। আগে তো সিলভার গোল্ড ছিল, এখন দেখেন কি করছে। তো প্রথমে আছে স্কেলেটন লেগ, তারপর আছে বারবারিয়ান, আর্চার, উইজার্ড, বেলকারি, তারপর উইচ, তারপর গোলাম, পেক্কা, তারপর টাইটান লিগ, তারপর ড্রাগন, তারপর ইলেকট্রো ড্রাগন, তারপর লেজেন্ড। লেজেন্ড লিগ তো পুরাই চেঞ্জ করে ফেলছে। আমি শুনছিলাম এইগুলো আসবে, কিন্তু লেজেন্ড লিগ আগের মতোই থাকবে, কিন্তু পুরাই চেঞ্জ করে ফেলছে। এখানে কিন্তু আমরা লেজেন্ড লিগের মতো অ্যাটাক দিতে পারবো, দিনে 6টা অ্যাটাক দিতে পারবো দেখা যাচ্ছে এখানে। তো আমরা অ্যাটাকগুলো দিই। আর অবশ্যই আমি র্যাঙ্ক ব্যাটেল অ্যাটাক দিতে পছন্দ করি, কারণ র্যাঙ্ক ব্যাটেল অ্যাটাক দিলে কিছু ট্রফি পাওয়া যায়। আর গাইস, আপনারা কিন্তু ভিডিও দেখেন, কিন্তু ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, আমাদের সামনে কিন্তু একটা নতুন বেস চলে আসছে, তো এই বেসটাকে কিন্তু আমাদের উড়াতে হবে। আমি অ্যাটাক দিয়ে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। গাইস, আপনারা কিন্তু অনেকেই গোল্ড পাস কিনতে চান, কিন্তু কিনতে পারেন না। কেউ টাকার অভাবে কিনতে পারেন না, আবার কেউ কার কাছ থেকে কিনবেন সেটাও আপনারা জানেন না। এখন আমি যদি বলি মাত্র 80 টাকা দিয়ে আপনার গোল্ড পাস কিনতে পারবেন, তাহলে বিষয়টা কেমন হবে? 80 টাকা দিয়ে গোল্ড পাস কেনার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তারপর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, যদি আপনারা সেই ভিডিওটা পুরোপুরি দেখেন আশা করি আপনারা 80 টাকায় গোল্ড পাস নিতে পারবেন। তো আমরা কিন্তু এটা একটা 30টা নিয়ে আসলাম, আর আমাদের কিন্তু 40টা ট্রফি হয়ে গেল। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের এই লিগ সিস্টেমটা কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। সত্যি বলতে এই লিগ সিস্টেমটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, কারণ এই লিগ সিস্টেমে অনেক ধরনের লিগ আছে, কিন্তু আগের গুলাতে কিন্তু অনেক কম লিগ ছিল। আর আমি একটা জিনিস খেয়াল করলাম, আগে কিন্তু স্টার বোনাস স্টার রিওয়ার্ড দিত না, কিন্তু এখন কিন্তু স্টার রিওয়ার্ড দিতেছে। আর এই সিস্টেমটা কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।